আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব এমন একটি মারাত্মক বিষয় নিয়ে, যে মারাত্মক রোগ বা মারাত্মক বিষয়টা কোনো ব্যক্তির ভিতরে যদি থাকে তাহলে সেই ব্যক্তির ইহকালীন এবং পরকালীন জীবন বরবাদ হয়ে যাবে। আর সেই বিষয়টা হলো অহংকার, অর্থাৎ তাকাব্বুর। কোনো ব্যক্তির ভিতরে যদি বিন্দু পরিমাণ অহংকার থাকে তাহলে সেই ব্যক্তিটা জান্নাত থেকে বঞ্চিত থাকবে। অহংকার কি? অহংকার হলো নিজের আপন সত্তাকে বড় করে দেখা, অর্থাৎ তাকাব্বুর মনে করা এবং অন্যকে ছোট ভাবা, যেটা ছিল ইবলিসের প্রথম নিশানা। ইবলিস সর্বপ্রথম নিজেকে বড় ভেবেছিল। পবিত্র আল কোরআনের ভিতরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যক্ত করেছেন, ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। সে বলল, আনা খায়রুম মিন, আমি তো ওর থেকে উত্তম, আমি তো উহার থেকে উত্তম, আমি তো উহার থেকে ভালো। খালাকতানি মিন নার, আমাকে তো আল্লাহ আগুন দ্বারা সৃষ্টি করেছে, আমি আগুন দ্বারা তৈরি হয়েছি। ওয়া খালাকতাহু মিন তিন, এবং আদম তো মাটি দ্বারা তৈরি হয়েছে। অতএব এই যে তাকাব্বুর, এই যে অহংকার, ইবলিসের পদস্খলনের মূল কারণ হলো এটাই। পবিত্র আল কোরআনে অহংকারের পরিণতি সম্পর্কে একটি আয়াত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যক্ত করেছেন। আয়াতটি হলো, সাউসরিফু আন আয়াতি আল্লাযীনা ইয়াতাকাব্বারুনা ফিল আরদি বিগাইরিল হক। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার আয়াত থেকে দূরিয়ে সরিয়ে রাখব তাদেরকে যারা পৃথিবীর জমিনে অহংকারীর মনোভাবনা নিয়ে চলে। প্রিয় বন্ধুরা, এ থেকে প্রমাণিত হয় মনের ভিতরে অহংকার, মনের ভিতরে গর্ব, মনের ভিতরে তাকব্বর নিয়ে চলাটা আল্লাহর রহমত থেকে বান্দাটা বিচ্ছিন্ন হয়ে যায়। অতএব অহংকার মনের ভিতর থেকে ফেলে দিতে হবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের অন্যত্র বলেছেন, ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, নিশ্চয়ই তিনি অর্থাৎ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন অহংকারীদেরকে পছন্দ করেন না। প্রিয় বন্ধুরা, কোরআন শরীফের একটি কোড আছে। কারুন একসময় বলেছিল, ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, এই সম্পদ আমি আমার জ্ঞানের কারণে পেয়েছি। আমি যে সম্পদ অর্জন করেছি এই সম্পদটা পাওয়ার মূল কারণ হলো আমার জ্ঞান। কারুন অহংকার করেছিল, ফখর করেছিল, সে তাকব্বুর করেছিল, সে আত্মগরিমায় ফেটে পড়েছিল। এই জন্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কারুনের সমস্ত ধন সম্পত্তিগুলো মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। প্রিয় বন্ধুরা, হাদিস শরীফে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন কিবর। বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরে সরিষা দানা সমপরিমাণ অহংকার থাকবে সেই ব্যক্তি কখনো জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবে না। তাহলে দেখুন, ভাবুন, বুঝুন, আজকে আমরা কত মানুষ পৃথিবীর জমিনে আছি। কেউ শিক্ষার গরম দেখায়, কেউ টাকার গরম দেখায়, কেউ বংশের গরম দেখায়, কেউ রক্তের গরম দেখায়, কেউ আভিজাত্যের গরম দেখায়। সব কিসের কারণ? কারণটা হলো অহংকার। অতএব আমাদের ভিতরে কতটা যা ইমান আমল রয়েছে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সবচেয়ে বেশি জানেন। প্রিয় বন্ধুরা, সমাজের দৃষ্টিগোচর আমাদের হয়, আমরা সমাজে অনেক কিছু দেখি, অহংকারের ভিন্ন ভিন্ন রূপ হতে পারে। এক নম্বর, পোশাক, পদ, টাকা, সৌন্দর্য নিয়ে মানুষ অহংকার করে। পোশাক নিয়ে অহংকার করে, টাকা নিয়ে অহংকার করে, সৌন্দর্য নিয়ে অহংকার করে, বংশ নিয়ে অহংকার করে, আবার রক্ত নিয়েও অহংকার করে। এগুলি করা যাবে না, এটা একটা প্রকার। দুই নম্বর, ইবাদতের ক্ষেত্রে কেউ কেউ নিজেকে অন্যের চেয়েও উত্তমভাবে, অর্থাৎ নিজের মনের ভিতরে উত্তম ভেবে নিয়ে নিজেকে অহংকারী প্রদর্শন করানো। মনে রাখতে হবে, অহংকার হলো সত্যকে অস্বীকার করা এবং মানুষকে হীনভাবে দেখা। কোনো মানুষকে হীনভাবে, নিচুভাবে দেখা যায় না। অনেক আলেম আছে, অনেক পীর সাহেব আছে, অনেক পীরজাদা আছে, মানুষদেরকে হীনভাবে দেখে, মানুষদেরকে নিচুভাবে দেখে, মানুষদের সঙ্গে, নিচু জাতির মানুষদের সঙ্গে ভালোভাবে তারা মিশতে চায় না। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ তো এটা ছিল না। শেষে বলবো, অহংকার থেকে বাঁচবার উপায় কি? অহংকার থেকে বাঁচতে গেলে বেশ কয়েকটি প্রসেস আপনাকে অবলম্বন করতে হবে। এক নম্বর, আল্লাহর সামনে নিজেকে ক্ষুদ্র মনে করা। দুই নম্বর, নিজেকে নিজের গুনাহ স্মরণ করে নিজেকে গুনাহগার মনে করা। তিন নম্বর, মানুষদের প্রতি সম্মান প্রদর্শন করানো, মানুষদেরকে সম্মান করা, ছোট বড় সবাইকে একই নজরে দেখা। তিন নম্বর, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা, যিনি সর্বশ্রেষ্ঠ হয়েও তিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব ছিলেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ব্যক্তিকে তিনি সমনজরে দেখেছেন। পরিশেষে আমি আপনাদের কাছে বলবো, অহংকার এমন একটি রোগ যা আমাদের জান্নাত থেকে দূরে সরিয়ে রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন অহংকার মুক্ত করে পৃথিবীতে কালযাপন করবার তৌফিক দেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন অহংকার মুক্ত করে ইমানিয়াতের মৃত্যু আমাদের সকলকে প্রদান করেন। আল্লাহুম্মা আমিন। আজকে যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশন অন করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।